কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন ও পুরনো কৃষকদের জন্য একটি আপডেট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে 12ই জানুয়ারি আজকের ডেটে আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাবো। বিভিন্ন কৃষকরা স্ট্যাটাস চেক করছেন, অনেকেরই ডিলেটেড ফার্মার দেখাচ্ছে এবং অনেকের আবার ডিলেটেড ফার্মার থেকে পেন্ডিং দেখাচ্ছে। আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যেই সমস্ত কৃষকদের ডিলেটেড ফার্মার এসেছিল তাদের কি আবারও পেন্ডিং এসছে কিনা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাবো যে একজন কৃষকের ডিলেটেড ফার্মার ছিল, তার অটোমেটিক্যালি কিভাবে এই পেন্ডিংটা চলে আসলো সেটি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনি যদি একটা ইনস্টলমেন্ট বাকি থাকে, মানে আপনি ধরুন একটাও কিস্তির টাকা পাচ্ছেন না, বা ধরুন আপনি পুরনো আবেদনকারী অনেকদিন টাকা পেয়ে আসছেন, ইতিমধ্যে টাকা পাননি, তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখুন, অনেকেই আবেদন করে কিন্তু টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই যে আমাদের টাকা রবি মরশুমে দিল, সেই টাকাটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে সমস্ত কৃষকদের টাকা ঢুকেনি কবে পাবেন, সাথে আজকে একটি স্ট্যাটাস চেক করে দেখাবো, সেটি কিন্তু ডিলেটেড ফার্মার থেকে শুরু করে আবারও তার পেন্ডিং চলে এসেছে, মানে একজন কৃষকের দুটো স্ট্যাটাস। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকলে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে এরকম আবার কি নতুন আপডেট চলে আসলো। অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের স্বার্থে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, রাজ্য সরকার কৃষকদেরকে একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করছে, তেমনও কেন্দ্রীয় সরকারও একাধিক প্রকল্পের মাধ্যমে এই কৃষকদেরকে সাহায্য করছে। তো এই কৃষক বন্ধু নতুন প্রকল্প এমন একটি প্রকল্প যাতে কৃষকরা অনেকটাই লাভবান হচ্ছেন, অনেকেই সাহায্য কিন্তু পাচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যে সর্বোচ্চ 10,000 টাকা, সর্বনিম্ন 4,000 টাকার বিনিময়ে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আপনাদের সাহায্য করছেন। তো যেই 4,000 টাকাটা রয়েছে সেটি পরবর্তীতে দ্বিগুণও করে দিতে পারেন, আর ওটা 10,000 রয়েছে ওটাই থাকবে। তো দেখুন, রাজ্য সরকারই দ্বিগুণ করতে পারবেন কিংবা রাজ্য সরকারই কমাতে পারবেন। এবার চলুন আর কথা না বেড়ে স্ট্যাটাস চেক করার প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং স্ট্যাটাসে নতুন কি আপডেট এসছে সেটিও আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনারা জানতে পারবেন। ফার্স্ট হচ্ছে আপনারা চলে আসবেন krishakkbandhu.net official ওয়েবসাইটে। সিম্পলি লিখবেন এরকম krishakkbandhu.net। এই krishakkbandhu.net এভাবে লেখা রয়েছে, এখানে একবার ক্লিক করে নেবেন। krishakkbandhu.net click করার সাথে সাথে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে, krishakkbandhu.net official website. Simply এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, দ্বিতীয় অপশনটি আপনি দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, অপশনটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনার সামনে চলে আসবে welcome কৃষক বন্ধু।
সিম্পলি এখন নতুন অপশান দিয়েছে, 5টা অপশান দিয়ে আপনি চেক করতে পারবেন। এখানে সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো সিলেক্ট অপশানে, এখান থেকে যে কোনো একটা অপশান চয়েস করে নেবেন 5টার মধ্যে। সিম্পল এখানে I am not a রোবটে click করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে যে ক্যাপচাটি চাইবে সেই ক্যাপচাটি ফিল করে দেবেন। ফিল করার পর আপনি এই ভেরিফাই অপশানটি রয়েছে এখানে ক্লিক করুন। দিয়ে দেখুন এখানে I am not a রোবটে tick চলে এসেছে। এবার আমরা ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এই সার্চ অপশানটাতে আমরা ক্লিক করে আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন অন স্ক্রিনে একটি কৃষকের দুটো স্ট্যাটাস। ফার্স্ট দেখুন ইনার 13 শতক আবেদন রয়েছে, সেটি আবার 4 শতক করে দিয়েছে, পরবর্তীতে ইনার জমি কম হয়েছে বলে। আসল ব্যাপারটা এখানে হচ্ছে ইনি এই নিচের যেটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই নিচের অ্যাপ্লিকেশনটি অনেকদিন আগেই করিয়েছেন। নিচের অ্যাপ্লিকেশনে এক টাকাও ইনি ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারেননি, এক টাকাও। এখানে তার প্রমাণটি দেখুন। ফার্স্ট আমি এটা স্ট্যাটাস অনেকবার আপনাকে দেখিয়েছিলাম, ডিলিটেড ফার্মার চলে এসেছিলো ইনার এই স্ট্যাটাসের জায়গায় আবেদন করার পরে, অ্যাপ্রুভডই হয়নি। ডিলেটেড ফার্মার আসার কিছু কারণ রয়েছে, সেটি কৃষি দপ্তরই জানে, কারণ ইনার সমস্ত ডিটেলস ঠিক ছিল, Aadhaar card, account, bank account এবং ভোটার কার্ড এবং যেই পর্চা রয়েছে সমস্তটাই ঠিক ছিল, তবুও এনার এখানে ডিলেটেড ফার্মার করে দিয়েছে। এনার এই প্রকল্পের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট দেওয়া রয়েছে। এবং আরও একটি আপডেট জানিয়ে রাখি, এইখানে যে কৃষক বন্ধু আইডিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওপরে ব্ল্যাঙ্ক রয়েছে, মানে হচ্ছে এবার আমি আপনাকে ক্লিয়ারলি এখান থেকে একটা জিনিস বুঝিয়ে দিই। ফার্স্ট ছিল এটা স্ট্যাটাস, এখন এসছে ওপরের স্ট্যাটাসটা। ইনি দুয়ারে সরকার আবেদন, দুয়ারে সরকারে ইনি দেখিয়েছেন এই স্ট্যাটাসটি, তারপরে উনারা উনাদের তরফ থেকে নতুন যে প্রসেস রয়েছে সেই প্রসেসটি যখনই অ্যাপ্লাই করেছে এতে অটোমেটিক্যালি এখানে একেডি আইডি এসছে, সাথে কৃষক বন্ধু আইডি যেটি রয়েছে সেটি এখনও পড়েনি, মানে কৃষক বন্ধু আইডি এখনও ক্রিয়েট হয়নি, যেহেতু স্ট্যাটাস পেন্ডিং রয়েছে। স্ট্যাটাস অ্যাপ্রুভ হলে কৃষক বন্ধু আইডিও চলে আসবে। তারপর দেখুন voter number, Aadhaar number, name সব কিছু ঠিক রয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে যিনাদের ডিলেটেড ফার্মার রয়েছে, পেন্ডিং আসেনি এখনও পর্যন্ত, সিম্পলি আপনারা কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে সব কিছু ঠিক চলে আসবে, মানে পেন্ডিং থেকে অ্যাপ্রুভড আসবে, তারপর টাকা পেতে আরম্ভ করবেন। তো যিনারা এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত এক টাকাও পাননি আবেদন করার পর, বা আবেদন করেছেন টাকা পাচ্ছিলেন ইতিমধ্যে পাননি, তারা আপনার এক নম্বর কথা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনি ভ্যালিডেশন রয়েছে কিনা বা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা সেটি অবশ্যই যাচাই করবেন। দ্বিতীয়ত তবুও যদি না পান স্ট্যাটাসটা চেক করবেন অ্যাপ্রুভড রয়েছে কিনা, আর যদি অ্যাপ্রুভ থাকে তো সেক্ষেত্রে ট্রানজ্যাকশন স্ট্যাটাসটা দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কি ডিডি অ্যাপ্রুভ রয়েছে কি ব্ল্যাঙ্ক রয়েছে। তারপর কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করবেন। ফার্স্ট আপনাদেরকে আমি বললাম যাদের ডিলেটেড ফার্মার রয়েছে আপনারা কৃষি দপ্তর অফিসে যাবেন, সমস্ত ডকুমেন্টস নিয়ে Aadhaar card, voter card, account বই, পর্চা এবং রেশন কার্ড, সাথে আপনি প্যান কার্ড থাকলে প্যান কার্ডও নিয়ে যাবেন। অনেক সময় তিনারা প্যান কার্ডও চাই, জানি না কেন চাই, সেক্ষেত্রে কিন্তু ওনারা দেখতে চান, তো সিম্পলি আপনি দেখিয়ে দেবেন। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের জন্য এতটুকু আপডেট ছিল যে যিনাদের ডিলেটেড ফার্মার ছিল তাদের নতুন বছরের যে টাকা দেওয়ার জন্য প্রসেসও শুরু করে দিয়েছেন, মানে নতুন আবেদনগুলোকে অ্যাপ্রুভ করছেন ইতিমধ্যে। আর যাদের ডিলেট রয়েছে তাদেরকে আবারও পুনরায় এই প্রকল্পের মাধ্যমে যোগ্য আবেদনকারী হিসেবে গ্রহণ করছেন কৃষি দপ্তর। অবশ্যই আপনারা এই মাথায় রাখবেন, আপনারা কিন্তু যোগ্য কৃষক হলে আপনারা কোনোদিনই ছুটবেন না এই প্রকল্পের মাধ্যমে, টাকা 100% পাবেন। হতে পারে আপনি দেরি হতে পারে, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেনই পাবেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যেই কিন্তু রিলেটেড ফার্মার থেকে পেন্ডিং শো করছে, তারপরে পরবর্তীতে অ্যাপ্রুভ শো করবে। তো আপনারা যদি রিলেটেড ফার্মার থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.